একদম ফাইনাল লাস্ট মিনিট suggestion, মাত্র চোদ্দটি প্রশ্ন। হ্যাঁ, মাত্র চোদ্দটি প্রশ্ন ভালো করে পড়তে হবে, একদম ফাইনাল suggestion, ঠিক আছে? তো সাজেশানটি কায়ের জন্য এবং কটাই প্রশ্ন তোমরা কিন্তু প্রথমে ইতিমধ্যে বুঝে গিয়েছো থাম্বনেল দেখে, তাই না? তোমরা যারা vidyasagar University অর্থাৎ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্ট নিয়ে, তোমাদের এই ফোর্থ সেমিস্টারে তোমাদের রয়েছে মেজর জেনারেল পেপার, যাদের রয়েছে মেজর বি টু আর থ্রি, এই দুটো পেপার পড়তে হবে। তিন নম্বরের পেপারের suggestion আমি কালকে দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে। এখন suggestion দেবো একদম মাস্টার প্ল্যান অনুযায়ী ফাইনাল suggestion, মাত্র চোদ্দটি প্রশ্ন, দু নম্বর পেপার অর্থাৎ মেজর বি টু পেপারের suggestion. তাহলে প্রশ্নগুলি একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন লেখো, বৈদিক শিক্ষার লক্ষ্য সম্পর্কে লেখো, বা বৈদিক শিক্ষার লক্ষ্য বলতে কি বোঝো থাকতে পারে। সাথে করবে পাঠ্যক্রম ও শিক্ষা প্রদান পদ্ধতি আলোচনা করো। আশা করছি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দুই দাগেটা লিখে নাও, ব্রাহ্মণ্য শিক্ষার বৈশিষ্ট্য এবং শিক্ষার উদ্দেশ্য ব্যাখ্যা করো। ঠিক আছে, দারুণ দারুণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি পড়ে গেলেই এ টু জেড প্রশ্ন কমন। তো চলো তিন দাগের প্রশ্ন, তিন দাগের প্রশ্নটা লিখে নাও, বৈদিক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য লেখো। বৈদিক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য লেখো। সাথে সাথে তোমাদের করতে হবে বৈদিক শিক্ষা থেকে লক্ষ্য, পাঠ্যক্রম ও শিক্ষা প্রদানের পদ্ধতি যে রয়েছে সেগুলো তোমাদের আলোচনা করো, সাথে সাথে করতে হবে। ওকে, এবার লেখো চার দাগের প্রশ্ন। চার দাগে তোমরা প্রশ্ন লিখে নাও, ব্রাহ্মণ্য, বৌদ্ধিক ও বৌদ্ধ শিক্ষার তুলনামূলক আলোচনা করো। তাহলে কি বললাম, একটু ভালো করে ভেরিফাই করে লিখে নাও। বৌদ্ধিক, ব্রাহ্মণ্য ও বৌদ্ধিক শিক্ষা বা বৌদ্ধ শিক্ষার যে পারস্পরিক সম্পর্ক রয়েছে বা পার্থক্য রয়েছে বা তুলনামূলক রয়েছে, এটা কিন্তু করতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। বা এরকম আসতে পারে আবার বৌদ্ধিক ও ব্রাহ্মণ শিক্ষার মধ্যে পার্থক্য লেখো বা তুলনামূলক আলোচনা করো, বা ব্রাহ্মণ ও বৌদ্ধিক শিক্ষার মধ্যে তুলনামূলক বা পার্থক্য আলোচনা করা থাকতে পারে। এইভাবে প্রশ্নগুলি থাকতে পারে। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। আর প্রত্যেকটা টপিকে আমি যে প্রশ্নগুলি বলছি বা টপিকগুলো বলছি, প্রত্যেক টপিকের অর্থ, সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য, প্রকৃতি পরিধি, ঠিক আছে, তুলনামূলক বা পার্থক্য, পারস্পরিক সম্পর্ক, এইগুলো কিন্তু পড়তে হবে। তাহলে সমস্ত প্রশ্ন কমন।
এইভাবে পড়তে হবে, ঠিক আছে? যাই হোক, পরবর্তী প্রশ্ন লেখো, শ্রীরামপুর ত্রয়ী। এটা কিন্তু দারুণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবছরের চান্স খুব একদম বেশি বেশি করে স্টার মেরে নাও, বেশি বেশি স্টার মেরে নাও। কি বললাম? শ্রীরামপুর ত্রয়ী শিক্ষার ক্ষেত্রে অবদান আলোচনা করো। শ্রীরামপুর ত্রয়ীর শিক্ষার ক্ষেত্রে তার অবদান আলোচনা করো, এটা কিন্তু করতে হবে। বোঝা গেল? আশা করছি বোঝাতে পারলাম বা তোমরা প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পেরেছো বলে আমি মনে করছি। পরবর্তী প্রশ্ন লিখে নাও, আঠারোশো তেরো খ্রিস্টাব্দ বা আঠারোশো খ্রিস্ট সালেও থাকতে পারে, আঠারোশো তেরো খ্রিস্টপূর্বাব্দ থাকতে পারে, নাহলে সাল উল্লেখ করতে পারে। যাই হোক, আমি সাল বলে দিই। আঠারোশো তেরো সালে চ্যাটার অ্যাক্ট, আঠারোশো তেরো সালে চ্যাটার অ্যাক্ট
এ আরে মন দিয়ে যেটা করি মন দিয়ে করি, এরা এ করে করলেও কিচ্ছু মনে রাখবে না, যেটা করি মন দিয়ে করি।
শিক্ষানীতি ব্যবহার ব্যাখ্যা করো, ঠিক আছে?
কি
শিক্ষানীতি ব্যাখ্যা করো।
সে নিচে ক্লাসে
পরবর্তী প্রশ্ন মেকলে মিনিট। পরবর্তী সাত দাগে যেটা বলছিলাম মেকলে মিনিট আঠারোশো তিপ্পান্ন সরি আঠারোশো পঁয়ত্রিশ মেকলে মিনিট আঠারোশো পঁয়ত্রিশ এর মূল বক্তব্য এবং ভারতীয় শিক্ষায় এর প্রভাব আলোচনা করো।
একবার পড়লে হবে না, পড়ে বলতে হবে কি তাহলে কি বুঝেছি বল, পড়ে বুঝতে হবে। হ্যাঁ কেন ভাগ করতে হবে কেন বল ভাই, বুঝে পড়ে বুঝে সেটা বলবে তো। হ্যাঁ, নাহলে তুমি পারবে না অঙ্ক। এখানে বুঝতে হবে।
এটা আমার মিস্টেক হয়েছিল, আর একবার বলছি, একটু লিখে নাও।
যেমন এটা তুমি পড়েছো, একটি বাগানে তিরিশটি বাঁদর ছিল, তাদের মধ্যে ষোলোটি বাঁদর অন্য বাগানে চলে গেল।
মেকলে মিনিস আঠারোশো পঁয়ত্রিশ এর মূল বক্তব্য এবং ভারতের শিক্ষায় এর প্রভাব আলোচনা করো।
তাহলে কজন ছিল? তিরিশ জন ছিল।
পরবর্তী প্রশ্ন লেখো আট দাগ।
তিরিশটি বাঁদরের মধ্যে ষোলোটি চলে গেল, তাহলে কি হলো?
আট দাগের প্রশ্ন লেখো অ্যাডামের অ্যাডামের রিপোর্ট, অ্যাডামের রিপোর্ট তিনটে রয়েছে কিন্তু তোমাদের সিলেবাসে উল্লেখ রয়েছে, ঠিক আছে?
কমলো না বাড়লো? কমে কমে গেল। তাহলে বলছে এখানে প্রশ্ন হবে কি, বাগানে আর কটি বাঁদর রয়েছে?
অ্যাডামের রিপোর্ট এর সুপারিশ ও তাৎপর্য বিশ্লেষণ করো।
কথাটা বলে এখানে কি বললো দেখো, বাগানে আর কটি বাঁদর রয়েছে, তাহলে কমে গেল।
অ্যাডামের যে তিনটে রিপোর্ট রয়েছে সেই তিনটে রিপোর্ট তোমাকে পড়তে হবে সাথে সাথে, ঠিক আছে?
হ্যাঁ,
পরবর্তী প্রশ্ন লেখো উডের ডেসপ্যাচ, নয় দাগের প্রশ্ন, উডের ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্ন কেন ভারতের শিক্ষা ম্যাগনা কার্ট নামে পরিচিত, আলোচনা করো।
আর কি বাংলা দে না
পরবর্তী প্রশ্ন দশ দাগ, দশ দাগের প্রশ্ন লেখো ভারতীয় শিক্ষার কমিশন বা হান্টার, ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশন আঠারোশো বিরাশি এর প্রধান সুপারিশ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো এগারো দাগ, স্যাডলার কমিশন, কি বললাম? স্যাডলার কমিশন উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ এর সুপারিশ ও এর গুরুত্ব বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলি ভালো করে স্টার মেরে নাও, খুঁটিয়ে খাটিয়ে পড়ো, লাইন তুলে প্রশ্নগুলি পড়ো। পরবর্তী প্রশ্ন বারো দাগ, লেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ এর লক্ষ্য, কাঠামো ও গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব আলোচনা করো। ওকে, আশা করছি বোঝাতে পারলাম, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন তেরো দাগ, আমি তোমাদের চোদ্দটা প্রশ্ন দিয়ে বলছিলাম, চোদ্দটা তো চোদ্দটাই দেবো, একটা অতিরিক্ত দেবো না, ঠিক আছে? তো লেখো তেরো দাগের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার কমিশন, কি বললাম? মাধ্যমিক শিক্ষার কমিশন উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন এর লক্ষ্য ও কাঠামো বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন চোদ্দ দাগ, শেষ প্রশ্ন, লিখে নাও। ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি থেকে ছষট্টি এর প্রধান সুপারিশ ও প্রভাব আলোচনা করো। তাহলে এই যে কোঠারি কমিশন বা শিক্ষা কমিশনের তোমাদের করতে হবে সুপারিশ আর প্রভাব। তাহলে এখানে ভারতীয় শিক্ষা কমিশনের আলাদাভাবে করবে আর কোঠারি কমিশনেরও আলাদাভাবে করে যায় ভালো। আশা করছি পড়াতে পারলাম। তো এই প্রশ্নগুলি করো, ভালো করে পড়ো। তোমরা যদি ভালো নম্বর পাও তাহলে এই সাজেশন দেওয়া আমার সার্থক হবে। অবশ্যই তোমাদের বলবো এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, যত্ন সহকারে পড়ো। আমি যে প্রশ্নগুলি দিচ্ছি আনকমনের কোনো ভয় নেই, চ্যালেঞ্জ করে বলছি। আর তোমরা জানো যে শোভন স্যার যখন চ্যালেঞ্জ ছুঁড়ে দেয় সেই চ্যালেঞ্জের একশো একশোই দাম থাকে, মুখের কথা দাম রাখে। সেটা বলছি অবশ্যই প্রশ্নগুলি ভালো করে পড়ো। আগেও বলছি, এখনও বলছি, তোমরা যদি ভালো নম্বর পাও, ভালো ফলাফল পাও, তোমরা যদি লাভবান হও, তোমরা যদি উপকৃত হও, তাহলে এই ভিডিও করে আমার সার্থকতা লাভ পাবে। সে বলছি অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে? তো ভিডিও বেশি বড় করব না, বড় করে তোমরা বিরক্ত হবে, কারণ পরীক্ষা বেশি দিন নেই। এই ফোনে শেষ করব। সবাইকে বলবো যে কজন দেখছো সবাইকে বলবো এড়িয়ে যেও না, সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো, লাইক কমেন্ট না করো। তোমাদের বলবো বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, কারণ শেয়ারের মাধ্যমে তুমি উপকৃত পাবে, তোমার বন্ধুরা উপকৃত পাবে একটা শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই নিজেরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, লেখক হিসেবে যে প্রশ্নাবলী গাইড করলাম সেই প্রশ্নাবলী কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।